গোটা বিশ্বের সবগুলো আল্লাহর যদি একটা পানিতে ফু দেয় আপনার মা যদি আপনার মাথার মধ্যে হাত বুলিয়ে দেয় আপনার মা যদি আপনার বুকে একটা ফু দিয়ে দেয় সব পিসায় একদিকে মায়ের দোয়া আর একদিকে মায়ের দোয়া মুহূর্তে আল্লাহর আরো সে পৌঁছে যাবে এই জন্য বিশ্ব বলতেন সালা সুদা আমাচিন মুস্তাজা আবা তিনটা দোয়া আল্লাহ কবু ফিরিয়ে দেন না এক নম্বরে হচ্ছে দা আওয়াতুল মুসাফির সফর অবস্থায় দোয়া করলে কবুল করে কে দুই নম্বরে দাওয়াতুল মাজলুম অত্যাচারিত ব্যক্তির দোয়া কবুল করে কে তিন নম্বরে দাওয়াতুল ওয়ালিদাইনি লি ওয়ালাদিহি মা বাবা যখন হাত তুলে ছেলে মেয়েদের জন্য আল্লাহর কাছে দোয়া করে ওই দোয়াটাও কবুল করে কে আল্লাহ মাজারে মশারি দিবেন না লাল শালু দিবেন না আগরবাতি না মোমবাতি না কোন মানত মাজারে মানত করা যায় না ইন্নী নাযারতু লির রহমানি সাওমা মানত করতে হয় রহমানের নামে মানত হবে একজনের নামে চিল্লায় বলেন তিনি কে এইজন্য মাজারে কিছু দেয়া যাবে না এই ভন্ডামি গোটা বাংলাদেশ ব্যাপী আমরা বলে যাচ্ছি যতটুকু শুধরানোর শুধরাবে হেদায়ত দেয়ার মালিক একজন চিল্লায় বলেন তিনি কে অনেক পীর আছে এরকম ভন্ড পীর সারা বছরে নাকি একবারও গোসল করে না তিনশো পঁয়ষট্টি দিনে ওর গোসলের রুটিন একদিন আর ওই একদিনের গোসলের পানি মরিদরা সব খাইয়া শেষ করে ফেলায় নজবিল্লা কেবেন না নামাজ কালাম পড়ে না তানের না না ধর্মের এখান কুটি ধৈর্য কয়দিন করবা হই রানী ভণ্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি দো دل banda কালমা চরে না পায় শশান না পায় ঘর দিন থাকিতে আয়রে পথে ছাইড়া দে ভণ্ডামি বন্ডামি, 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 ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি চিল্লায় বলেন ঠিক এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ইসলাম হচ্ছে সহজ আর দিন ও ইউসরুন লা উসরা ফি আর দিন ও ইউসর দিন সহজ এত জনের কাছে যাওয়া লাগবে না আপনি ওই জালায় যে ওই মাজারে মানত করা লাগবে না আপনার সিলেটে যাওয়া লাগবে না আপনার খান জানালের কাছে যাওয়া লাগবে না আপনার কোথাও যাওয়া লাগবে না আপনি বাড়ির পাশের মসজিদে পড়ে শেষ দা দেন মুহূর্তে দোয়া কবুল করে নিবে কে রব্বুল আলমিন বলে গোলাম আমার ডাকস না কেন তোর ডাকে সারা দেওয়ার জন্য আমি টোয়েন্টি ফোর রেডি দুনিয়ার বকে কোন বিষয় নিয়ে যদি আমরা বারবার বারবার যাই দুনিয়াতে লোকজন রেগে যায় ঠিক কিনা আমি ওনার কাছে গেলাম ভাই আজকে একটা করছি পাঁচশো টাকা দেন দিয়ে দিল এরপরের দিন আবার গেলাম দিল পরশু দিল তরশু গেলে সাসা দিয়ে দিবেনটা মাইট দিয়েছি ঠিক না কি পাইছো তুমি প্রতিদিন 500 টাকা বারবার কোন একটা ইস্যু নিয়ে কারো কাছে যাওয়া যায় না এটা লজ্জার বিষয় ঠিক না কিন্তু আল্লাহর বিষয়টা উল্টো সুনানে তিরমিজির বর্ণনা ইন্নাহু মানলাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই কোনো বান্দা যদি কোনো বিষয় নিয়ে কোনো ব্যাপার নিয়ে আল্লাহর কাছে বারবার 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 না চায় না যায় আল্লাহ তার উপর রেগে যায় ঠিক এজন্য আল্লাহর কাছে বারবার বারবার চাওয়ার দরকার اصلا নাই আপনার মনের জ্বালা যন্ত্রণা পূরণ করে দিতে পারে কে